এই ভিডিওতে আমি আইসিটির একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আলোচনার শুরুতে প্রথমে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখানে আমি যে টপিকগুলো উল্লেখ করব সেগুলো থেকে আপনাদের পরীক্ষায় কমন পড়তেও পারে, নাও কমন পড়তে পারে। কারণ হচ্ছে আমি যেগুলোকে গুরুত্বপূর্ণ মনে করেছি সেগুলো আমি এখানে উপস্থাপন করেছি। তাই শুধুমাত্র এগুলোর উপর ভিত্তি করেই আপনি পরীক্ষার প্রিপারেশন নেবেন না, বরং এর চেয়ে আরও বেশি কিছু পড়বেন। তো প্রথম অধ্যায়ে আপনি যে টপিকগুলো গুরুত্ব সহকারে পড়তে পারেন সেগুলো হচ্ছে, আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি, এগুলো আপনারা পড়বেন। তো এগুলো থেকে যেভাবে প্রশ্ন আসতে পারে পরীক্ষার মধ্যে, উদ্দীপকে একটা প্রযুক্তির কথা বলা হবে, সেক্ষেত্রে এমন হতে পারে যে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে দুই লাইন বলা হয়েছে। তো আপনাকে গ নাম্বার বা ঘ নাম্বার প্রশ্ন এরকম বলা হতে পারে, উদ্দীপকে কোন প্রযুক্তির কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি যখন এই প্রযুক্তিগুলো সম্পর্কে ভালোভাবে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোন প্রযুক্তির মাধ্যমে এই কাজগুলো করা সম্ভব। যেমন বলা হতে পারে যে কেউ একজন হয়তো অত্যন্ত নিম্ন তাপমাত্রায় একটা চিকিৎসা করেছে। তো আপনি যদি টপিকগুলো পড়েন তখন আপনি জানবেন যে ক্রায়োসার্জারির মাধ্যমে নিম্ন তাপমাত্রায় চিকিৎসা করা হয়। তো এইভাবে বিস্তারিত বিবরণ সহ লিখতে হবে। এর জন্য এই সাতটি টপিক আপনারা বই থেকে গুরুত্ব সহকারে পড়বেন, এমনভাবে পড়বেন যেন যে কোনো একটা টপিক থেকে কোনো একটা অংশ উল্লেখ করলে আপনি বুঝতে পারেন এখানে কোন টপিকের কথা বলা হয়েছে। আর দ্বিতীয় অধ্যায় থেকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে টপোলজি। আমার কাছে মনে হয় যে এবার টপোলজির প্রশ্ন থেকে এটা আসবেই। তো এই ক্ষেত্রে টপোলজি খুব ভালোভাবে পড়তে হবে। আর যখন টপোলজি পড়বেন তখন আপনারা যেটা করবেন, এখানে প্রত্যেকটা টপোলজির সুবিধা অসুবিধা ভালো করে পড়বেন এবং একাধিক টপোলজির মধ্যে কম্পেয়ার বা তুলনামূলক প্রশ্ন আসতে পারে, সেগুলো গুরুত্ব সহকারে পড়বেন। অর্থাৎ দুইটি টপোলজি দেওয়া থাকতে পারে, এখানে কোনটা কোন সময়ের জন্য উপযোগী এগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। আর ওয়াই ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স থেকেও এমসিকিউ আসতে পারে এগুলো থেকে, ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড কত, এই টাইপের এমসিকিউগুলো আপনারা প্রায়শই দেখতে পারেন। তো আমি আশাবাদী যে এবার টপোলজি থেকে একটি প্রশ্ন আসবে, তবুও আপনারা বাকি সবগুলো টপিকই ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। আর তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে সংখ্যা পদ্ধতি থেকে, সেটা হচ্ছে রূপান্তর থেকে গ নম্বর প্রশ্ন আসে অনেক সময়। উদ্দীপককে হয়তো একটা সংখ্যা দেওয়া থাকে ডেসিমেলে, বলা হয় অক্টালে কিংবা হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য। যোগ বিয়োগের ক্ষেত্রেও আসে। তো এই ক্ষেত্রে যেটা হয়, এরকম প্রশ্ন আসতে পারে যে দুইটা সংখ্যা পদ্ধতি দেওয়া রয়েছে দুই উদ্দীপকে, এখন এখানে বলা হবে তাদের যোগফল কত কিংবা বিয়োগফল কত। সেক্ষেত্রে অনেক সময় রূপান্তর করে যোগ বিয়োগ করতে হয়, কারণ দেখা গেছে উদ্দীপকে একটা অক্টালে দেওয়া রয়েছে আর একটা হেক্সাডেসিমেলে দেওয়া রয়েছে। এখন দুইটি সংখ্যা তো আপনি চাইলেই যোগ বিয়োগ করতে পারবেন না, সেক্ষেত্রে যে কোনো একটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে তারপর যোগ বিয়োগ করতে হবে। এবং ঘ নম্বরে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে পরিপূরকের মাধ্যমে বিয়োগ।
প্রশ্নটা এরকমও আসতে পারে যে দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করো, অথবা যোগের মাধ্যমে পার্থক্য বের করো, অথবা পরিপূরকের মাধ্যমে পার্থক্য বের করো। তো এরকম একটা ভিডিও, দুইটা ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আমি সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই পরিপূরকের ভিডিওগুলো দেখতে পারেন। আর ডিজিটাল ডিভাইস থেকে আমার কাছে মনে হয়েছে যে সরলীকরণ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে আপনাদের একটি লজিক গেট দেওয়া থাকবে, যেখানে একাধিক গেট থাকবে, সেখান থেকে আপনারা প্রথমে একটি হয়তো একটা সমীকরণ পাবেন, সেখানে বলা হবে সরলীকরণ করার জন্য, এরকম পেতে পারেন, কিংবা একটা মান দেওয়াও থাকতে পারে, সেটা সরলীকরণ করতে হতে পারে। সর্বজনীন গেট, সত্যক সারণী এগুলো পড়বেন, এবং হাফ এডার থেকে ফুল এডার বাস্তবায়ন এই পার্টটাও খুবই গুরুত্বপূর্ণ। আর সত্যক সারণী ও লজিক গেটের মধ্যে যে বিষয়টা হতে পারে যে এক্ষেত্রে হয়তো একটা সত্যক সারণী দেওয়া থাকবে, বলা হবে এটা কোন গেটের সত্যক সারণী, এই জন্য আপনারা সাতটা গেটেরই কোন গেটের সত্যক সারণী কেমন হয় সেগুলো একটু খেয়াল রাখবেন। আর চতুর্থ অধ্যায় থেকে যে বিষয়গুলো আসতে পারে সেগুলো হচ্ছে ওয়েবসাইটের কাঠামো। আমরা জানি ট্রি কাঠামো, নেটওয়ার্ক কাঠামো, লিনিয়ার কাঠামো, এরকম চিত্র দেওয়া থাকতে পারে, কিংবা যে কোনো একটা কাঠামো সম্পর্কে বর্ণনা দেওয়া থাকতে পারে, কিংবা এমনও হতে পারে দুইটা কাঠামোর মধ্যে তুলনা করতে বলা হতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইমেজ এবং হাইপারলিঙ্কেও এইচটিএমএল এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। টেবিল থেকে প্রশ্ন আসতে পারে, লিস্ট এবং স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের মাধ্যমে পার্থক্য এটাও আসতে পারে। তো এই বিষয়গুলো চতুর্থ অধ্যায়ের মধ্যে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর পঞ্চম অধ্যায় থেকে দুইটি পূর্ণ সংখ্যার যোগ, গড়, বিভিন্ন ধরনের ক্ষেত্রফল নির্ণয়, বৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, কিংবা তিনটা সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়, সেলসিয়াস ফারেনহাইট দ্বারা সংক্রান্ত প্রোগ্রাম, এগুলোর অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম আসতে পারে। তো আশা করি এই টপিকগুলো আপনারা ভালো করে পড়বেন। তো আমি আবারও বলেছি যে এখানে আমি যে টপিকগুলো উল্লেখ করেছি এগুলো থেকে প্রশ্ন আসতেও পারে কিংবা নাও আসতে পারে। আপনারা পুরোপুরি এর উপর নির্ভরশীল হয়ে যাবেন না। আপনারা আপনাদের পড়াগুলো ভালো করে পড়বেন, পাশাপাশি এই টপিকগুলো একটু ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।